আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি traditional style এ সুজির হালুয়া। প্রথমে আমি একটি ফ্রাই প্যান গরম করে তাতে এক কাপ সুজি লো হিটে ভাজতে থাকবো দুই মিনিট। দুই মিনিট পর আমি এখানে দুই টেবিল চামচ ঘি অ্যাড করছি। এরপর আমি ভাজবো আরও তিন মিনিট। এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে তার সাথে আমি অ্যাড করছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। আপনারা চাইলে একটু কমও ব্যবহার করতে পারেন। নারকেল দেবার পর আমি এটাকে আরও প্রায় তিন মিনিট সময় নিয়ে ভাজবো। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি দারুচিনি এবং তিনটি এলাচ। এরপর আমি এখানে অ্যাড করছি গুড় এবং দুধের মিশ্রণ, যা আমি আগে থেকে মিশিয়ে নিয়েছিলাম। এক কাপ জাল করা লিকুইড মিল্কের সাথে হাফ হাফ কাপ গুঁড়ো দুধ। এটি আমি ঠান্ডা অবস্থায় মিক্স করে নিয়েছিলাম এবং ছাঁকনির সাহায্যে দিয়েছি। কনসিস্টেন্সি বুঝে আমি একটু নরম থাকা অবস্থায় সুজির সাথে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটি অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এই যে রেডি হয়ে গেল আমার traditional style এ তৈরি মজাদার সুজির হালুয়া। আপনাদের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।